Good morning.
করবে না
আমার শাশুড়ি মা আমাকে কি কি গয়না দিচ্ছে তোমাদের সাথে আমি।
করাচ্ছেন।
হ্যাঁ
দশ গ্রাম কিনেছিলাম, দশ গ্রাম সেইটা পাবে।
হ্যাঁ হুম হুম
একটা দেড় ভরির হার পাবে ডিজাইন করা।
হুম হুম
আচ্ছা, একটা সলিড চুড়ি পাবে।
হুম
আচ্ছা, সেটা বারো গ্রাম কিনেছিলাম, এখন জানি না ক গ্রাম পাবে। আচ্ছা, তারপরে দুটো বালা পাবে, যা থাকবে সোনা তাই পাবে।
হুম।
আর
আর কানের আংটি ফাংটি হাড্ডা?
কানে পাবে ছোট্ট ছোট্ট আছে, দুটো না তিনটে কানের আছে, আর সেই পাবে।
আচ্ছা, আর আর আর
আর আংটি আমার একটাই। ও এগুলো তো আমি মরে গেলে পাবে, এগুলো তো হিরেটা তো মরে গেলে পাবে, হীরের কানের মনে পাবে, মরে গেলে পাবে।
হুম ও আচ্ছা
তুমি সব পাবে যা থাকবে।
আচ্ছা, সব পাবো, ঠিক আছে।
হ্যাঁ, আমার ছেলেটা শুনে না, ছেলে বাড়ি পাবে, তিন লাখ টাকা এমআইএস আছে, এই পাবে।
হ্যাঁ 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 হুম
আর আমি মরে গেলে যদি অবশিষ্ট কিছু থাকে টাকা, সেটা পাবে।
হ্যাঁ হুম আচ্ছা ঠিক আছে। গাড়ি পাবো না? গাড়ি,
গাড়ি কোথায়? আমার গাড়ি নিজেরই নেই, তুমি পাবে?
এসি, এই যে এসিটা পাবো না?
হ্যাঁ হ্যাঁ, এসে তো বাড়ি পাবে, মানে বাড়িতে
এসিটা
এই গাড়িতে
যা বাড়িতে যা আছে সব পাবে।
এই গাড়িতে কি হবে?
এটা এটা কি দুটো না একটা পাবো?
দুটো তো রয়েছে।
এটার হিসাব হয়নি, আরেকটার হিসাব হয়নি, কোনটা বলতো? এই যে এইটা এইটা
সবই তুমি করো না, তুমি সবই করো, এত লেখালেখি কিছু দরকার নেই,
বাবা বলছে
হ্যাঁ, দেবো না
তোমার সব।
ওই সাইকেল, সাইকেল
সাইকেলটা কাউকে দেবো না, আমি চাই না ওই জিনিস আসুক। এই
ওটা নেওয়ার মতো কারুর জন্য হয় না, এটা একদম ঠিক।
প্রয়োজন না হয়। হ্যাঁ
যতক্ষণ জীবন আছে ততক্ষণ হেঁটে চলে ওপরে চলে যাব, যদি কর্মটা ভালো করে থাকে।
হ্যাঁ।
তাহলে তুমি আমার ভালোবাসাটা বুঝতে পারলে না। আমি পেছন দিকে এরকম করে ধরি, যে ঝগড়া করে সেই তো ভালোবাসে প্রকৃত। তো এবার রান্না বান্না কমপ্লিট করব। রান্না বান্না বলতে আজকে করবো একটু মাছটাকে ফ্রাই করে নেবো। মাছ, এই যে মাছ দেখো, এই যে মাছটার মধ্যে আমি মাছ ফ্রাই করার আগে একটুখানি লঙ্কার গুঁড়ো আর নুন দিই, এইভাবে ফ্রাই করি। আর তেলটা না কড়াইয়ের মধ্যে দিয়ে রেখেছিলাম এই যে। তো আর এখানে একটু চা করে নিয়েছি, চাটাকে খাবো। এতক্ষণ ওই ঘরে বেশ গল্প টল্প আলোচনা হলো, সমস্ত কিছু কি কি পাবো আমি সেই সব নিয়ে আলোচনা হলো। তো চলো চা খেতে খেতে এইসব ভিডিওটা আজকে এন্ড করবো, কারণ রান্না বাকি আছে, আজকে বারোটা বেজেও গেছে। আজকের ভিডিও যদি তোমাদের ভালো লেগে থাকে তো প্লিজ লাইক কমেন্ট শেয়ার করে সাবস্ক্রাইব করতে ভুলো না। তো আজকের মতন টাটা।